মানুষ বয়ান করে
তাহাজ্জুদের নামাজ তো অনেক কিছু, বুজুর্গি তাহাজ্জুদের নামাজের মধ্যে আল্লাহকে ডাকুন নিবিড়, এসব নিবিড় নিস্তব্ধ,
যে আসো। হ্যাঁ
তার সাথে প্রেম ভালোবাসা, আরে পৃথিবীর সব শেষ, একমাত্র আল্লাহ সব কিছু।
জি জি হ্যাঁ এবার সব এই এই যে আমি দেখি হুজুর কত দেশই তো দেখলাম,
জি,
আমি কই এই যে হাতে সব পড়া মাগদের সময় দুই রাত নল সাত সাত রাত নমাজ আছে, সাত দুই রাত নমাজ বোধ আর এই যে হরি না তো সাত রাত নমাজ, ছয় রাত না সাত না ছয় নি ছয় রাত নমাজ আছে, নমাজ হ্যাঁ নমাজ।
আওয়াবিন, আওয়াবিন এটা বলে আওয়াবিন নামাজ।
তখন এই যে নামাজটা হুজুর করা হাতে করা আলহামদুলিল্লাহ পুরুষ এরকম বলে করা এবার কথাটি কইলে এক কথা বলে পুরুষরা একবার কইলে এক কথা মাত্র আলহামদুলিল্লাহ কত কথা বললে কত কথা বলে এই জিনিসটা তো বোঝে না কি বললো জানেন
হ্যাঁ, সবাই কি আর সব বুঝে? সবাই কিন্তু সব বুঝে না।
না বোঝে আনলে তো হুজুর এই যে ছায় সাত দিন লাখ সবা করুন মানে এই জায়গার আমার তক তক করে এই যে ওষুধ তো চিন্তা কইসিন না, আমি কইছিলাম না নেবার হুজুর বলে এত সে বা মত মানে এত সে সত তো হে যাও জমা করা আছে, জমা করা মানে তো এই গরমটা আর সত্য তো মাই আছে, মাই তো হুজুর কান তো কই মাই তো এই ধরেন খোবরা খোবরা রাত হইব মাই আর হেমে তো হেমনি হাতর দেখে দরিয়া আর হেমে আমরা নোহাত এই যে জায়গাটা মানে মানুষ হয় কিলার কত হুজুর এই হাতর বুড়িয়া হাত টান না এটা
দশ দিন। হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই কি মানুষ এমএ যায় না কাম না লাগতো এই যায় তাহলে আমার কষ্ট লাগবে, কামের তো সুদা লাগবো, কষ্ট আছে কষ্ট আছে।
আমি এক আমি একজন অদম মানুষ।
আমি আমি কথাটা কই আমি বাজার করবেন আমার বলে বাপ করেন
আচ্ছা কহেন আপনি।
বলে জিনিসটা হুজুর সাধ না, কষ্ট করলাম, কষ্ট ছাড়া কাম হতো না।
হ্যাঁ, কষ্ট ছাড়া তো কষ্ট নেই।
হুজুর শোনেন, সাত দিন রাত আর নে দশ দিন রাত করুন সবারা তক তো করে আল্লাহ তক তো করায় সেটা মানে আল্লাহ রহমত আছে একটা, আল্লাহ কালাম বড় মূল্যবান। তাই এই নিয়ে গিয়ে আপনার যে নাম আছে নামটা আল্লাহ তুলছে, আপনার অনেকে মাথা না আল্লাহ তো না তুলে, এগুলো তো সুদা নেই ভাই।
না না,
আপনার কাছে দৌড়ি লাখ লাখ দৌড় আল্লাহ কাছে দৌড়ি, আল্লাহ আমার কাছে আমি যখন মানুষ আল্লাহ কাছে দৌড়ি আপনি আল্লাহ আমি বলেন পেস্ট কারো করলে মানে পেস্ট দোকান করতাম কোন দিন আপনার মানুষ বাদ দিল বন্ধ হয়ে দিত, সত্য কথা।
আমিন। তা বুঝেন না তো। জি জি জি
আর আমার অলি দরবারও আমি কিস্তা ভাই হাইছি না এই বন্ধ মন্দ তিন দিকে দিকের তো আছে দিকে হরণ আর নামাজ পড়েন।
হ্যাঁ আমার দ্বারা মানুষ কমাইয়ে কিরকম হয়ে জানো, আমার দ্বারা মানুষ মরে দিলে আমি কই যে নামাজ পড়তে হবে, রোজা রাখতে হবে, আল্লাহ বাচ্চা শোনানো লাগবো, টাকা নিয়ে যেত না, মিশা হতা কন যেত না, ওয়াদা ভঙ্গ করান যেত না, বিবিরে পর্দা রাখুন লাগবো, কেত গিরি রাখুন যেত না, কেত গিরি সুদ সুদ খাওয়ান যেত না।
জি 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 জি
সুদের সবচেয়ে বড় গুণ হলো আল্লাহর সাথে যুদ্ধ করা, সবচেয়ে ছোট গুণ হলো মার সাথে জিনা করা।
কোন হুজুর আপনি এটা কথা জি জি কথা হুজুর মান ইনশাল্লাহ এটা খুব ভালো।
মানে এখন এই যে এটাতে কই মানে এর লাগে মানুষ কমাইয়ে, তাহলে মানুষ আমার অত দরকার নাই, কমাই হোক মানুক।
তখন হুজুর আপনি কেত রাখছি তিন হাজার কি হাত কাটা রাখছি আমি কয়ে দিয়েছি বেলা ভাই আমি একটা কম নিতাম বাদে বেলা যাচ্ছে অন কথা হলো লাভ হইলো ওটা হুজুর কইছি আপনি তো কম দিবেন আমার এক বছর তিন বছর দায় রাখেন আর নিয়ে ভাই আমি টিয়া কম নিতাম সময় সময় দেওয়া এই কথা কয়ে দিতাম দিতেন তো এটা হুজুর সুদ হইব
হ্যাঁ হুম হ্যাঁ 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 বুঝছি না। সুদ কেত গিরবি সুদ, কেত গিরবি সুদ।
একদিন সুদ
আমার কাছে রাইয়ে টুকটাক কিছু মাছ লাগই, আর আমার এটা মনে লাগবো।
হ্যাঁ হুজুর আপনি তো কথাটা কই। জি জি
আমি তোমরা কই না যে আমার এই গোর বাড়ি গাড়ি তা তেমন লাগবো, কেউ টেটি আসে না। আমি চলার জন্য একটা দোকানদারি করি, একটু গৃহস্থী করি, আর তোমরা কই আমি আমার কথাগুলি মানো।
জি জি জি
যদি আমার কথা না মান তারও তো আমার দ্বারা কোনো দরকার নেই।
জি
আমি কারো টিহা দিই না, কেউ পয়সা দিই না।
মাশাআল্লাহ জি
আমি কেউ আমি তোমরা টিহা চাই না যে আমার টিহা দেও, আমার এইটা এইটা দেও, আমার এই করো, আমি কিচ্ছু করে না।
মাশাআল্লাহ।
আমি চলা, আমি আল্লাহর তাওয়াক্কুল করি, চলার জন্য একটা ব্যবসা করি।
এই জি এইটাই কথা হুজুর আমি সাড়ে কাটা হুজুর গিরবি রাখছি হুজুর হুজুর আমি বেটার করে দিয়েছি বলে ভাই নি আমি বা আমার হাতশো তুমি সাতশো কম দিবাই এটা আমি মানতাম না, সমান সমান দেবো কয়ে দিছি।
হ্যাঁ হুম
কয়ে লোনটা পালানো এটা কয়ে দিছি। আর কাছে এই কয়েছে না হ্যাঁ সাতশো চারশো দেওয়া ভাই তুমি এটা আনকায় সাতশো এটাও খারাপ
এটা শুধু আল্লাহরে খুশি হওয়ার লাগলে আল্লাহর মতো চলো, আল্লাহর মতো চলন লাগবো। রসুলের খুশি হওয়ার লাগলে রসুলের মনের মতো চলন লাগবো।
কথা জানা হুজুর আমি দূর আছি।
ওলি হইতেছে যে আল্লাহ এবং রসুলের মতে চলন লাগবো, নাহলে ওলি হন যেত না, নাহলে মুসলমান হন যেত না।
ঠিক আছে কথা
এই যে আপনি এই যে ঘর দরজা লাগাই কিন্তু এই দুঃখটা মনে দুঃখটা ঝাড়তেছিলাম, এই যে ঘর দরজা লাগাইছিলাম লাগাই কিন্তু আল্লাহ আল্লাহ এই দুঃখটা মনে ঝাড়তেছিলাম, যাতে কেউ না দেখে না শুনে।
জি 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 ও
আমি একলা একলা লাইনও কিন্তু এই এই কথাগুলি কইতেছিলাম। মানুষের নামাজ ঠিক নাই, রোজা ঠিক নাই, ইমান ইয়াকিন ঠিক নাই, এ কি আর মুসলমান?
এই যে এই দেখুন আমি হুজুর আমি আমি কথাটা কই আমি আপনাকে পঁচিশটা মেশাটা করি ফলিতা করে লাভ কি কিছু দরকার নেই, ফার্স্ট ইয়ার দরকার নেই, তাহলে আর গুণাগার হয়ে যাবে।
হারাম কাজের সাথে লিপ্ত, সুদের সাথে লিপ্ত, ঘুষের সাথে লিপ্ত। হ্যাঁ কিচ্ছু লাভ নেই।
আমি যারা সত্য কথা বলতে আমি ভাই তোরটা খাই না আমি ক্ষেত্রে রাখছি।
হুম।
জানি হুজুর তো সকাল বই তো জানতেন, আমি কোনো অন্য কথা ডরাই করি না, আলাদা করি আমি করি।
আচ্ছা, এইটা সারিয়ে দেবেন, কেতগিরি ভালো না।
এটা হুজুর কিবা রাখছিলাম।
যত কাজ করবেন আলেম উলামার কাছে জিজ্ঞাসা করে করবেন। আলেম উলামা হলো এই দিনের ধারক বাহক। এটা একটা ব্যবসা দিয়ে করাইতাম, দিতাম, একটা চাকরি করতাম, ব্যবসা করতাম, এই করতাম, কিবা করুন লাগবো, একটা সুন্দর পথ করে দিই।
হুম হুম মাথা সুন্দর হয়েছে।
এক কাজ হলো জানন, জানি না জানন, জানি জানানি।
হ্যাঁ।